হ্যালো ভিউয়ার্স, ডেইলি ফ্লেভার্সে আপনাদের স্বাগতম। প্রতিদিন ভাত খেতে খেতে যদি কখনো মনে হয় একবেলা হালকা ফ্রেশ কিন্তু পেট ভরা কিছু খেলে কেমন হয়, আজ ঠিক তেমনই একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার খুব পছন্দের এক বাটি ছোলা মাখানো। খেতে মজাদার, বানাতে সহজ, আর যারা ডায়েটে আছেন বা হেলদি কিছু খুঁজছেন তাদের জন্য একদম পারফেক্ট। যদি আপনি ঘরোয়া রান্না পছন্দ করেন তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনার একটা সাবস্ক্রাইব আমাকে সত্যিই অনেক মোটিভেট করে। চলুন শুরু করি। আমি ছোলা মাখানোর জন্য কিছু প্রিপারেশন করে নিচ্ছি। আমি আজকে ছোলা মাখানো দুইজনের পরিমাণেই করে দেখাচ্ছি। ছোলা মাখানোর জন্য প্রথমে সবজি রেডি করে নিচ্ছি। আমি এখানে কেটে নিচ্ছি শসা, গাজর, পেঁয়াজ আর টমেটো। সাথে কেটে নিচ্ছি ধনেপাতা আর দুটো কাঁচামরিচ। আর প্রোটিনের জন্য থাকছে দুটো সিদ্ধ ডিম। আমার সবগুলো উপকরণ একেবারেই রেডি। এখানে আছে সিদ্ধ করে নেওয়া ছোলা, শসা কুচি, গাজর কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি, পুদিনা পাতা কুচি এবং সবশেষে আছে সিদ্ধ ডিম। এবার আমি বানিয়ে দেখাচ্ছি। এবার একটা বোল নিয়ে নিলাম। প্রথমেই বোলে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে নেওয়া ছোলা, দিলাম শসা কুচি, টমেটো কুচি, গাজর কুচি, দিচ্ছি পেঁয়াজ, ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচামরিচ, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, সামান্য পরিমাণে লেবুর রস, কিছুটা সরিষার তেল এবং সবশেষে দুইটা সিদ্ধ ডিম। আমি যেহেতু ছোলা সিদ্ধ করার সময় লবণ ব্যবহার করেছি, তাই আমি আর লবণ অ্যাড করছি না। আপনারা আপনাদের স্বাদ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিলে আমার ছোলা মাখানো একেবারেই রেডি।
তো এভাবেই তৈরি হয়ে গেল আমার হেলদি ছোলা মাখানো। এক বাটিতে প্রোটিন, ফাইবার সব একসাথে। বিশ্বাস করুন, একবার বানালে এটা আপনারও রেগুলার লিস্টে চলে আসতে বাধ্য। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে। Stay healthy, stay happy.